তিন দাগে আছে একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি লোহার নলের বহির ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং অন্তর ব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেমি। নলটির সমগ্রতলের ক্ষেত্রফল 1188 হলে বর্গ সেন্টিমিটার হলে নলটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে যেহেতু সমগ্রতলের ক্ষেত্রফল বলা আছে, তাহলে এক্ষেত্রে একটি ফাঁপা চোঙাকৃতি নলের সমগ্রতলের ক্ষেত্রফল মানে কটা তল থাকে? এখানে কিন্তু মোট চারখানা তল থাকে। যদি আমরা এখানে আঁকি, তো দুটো বক্রতল আছে, বাইরে একটা ভেতরে একটা, এবং এই যে বৃত্তা, এই এখানে বলয় আকৃতি তল আছে, এ একটা তল আর এদিকে এ একটা তল। তাহলে এটা যদি অন্তর্ব্যাসার্ধ হয়, এখান থেকে এ পর্যন্ত এটা অন্তর্ব্যাসার্ধ, এখান থেকে এটা বহির্ব্যাসার্ধ। এটা যদি স্মল আর আর এটা যদি ক্যাপিটাল আর হয়, এই ক্ষেত্রফলটা actually pi r square minus pi r square. আচ্ছা, বাইরের বক্রতলের ক্ষেত্রফল যেটা আছে সেটা হলো পাই, এটা আছে 2 pi r h, 2 pi r h। ভেতরের বক্রতলের ক্ষেত্রফল সেটা হবে 2 পাই আর এইচ। আর এই দিকে যে তলটা আছে এটা আর এটা সেম, এটা যেরকম হয়েছে pi r square minus pi r square, এটাও কিন্তু সেম হবে। তো এখানে কি কি তথ্য দেওয়া আছে প্রথমে লিখে নেওয়া যাক। এখানে আছে একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি লোহার নলের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। তাহলে ফাঁপা নলটির বহির্ব্যাসার্ধ এটা ক্যাপিটাল আর, এটা আছে 5 সেন্টিমিটার। অন্তর্ব্যাসার্ধ এটা স্মল আর, এটা আছে 4 সেন্টিমিটার।
তো অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান বাইরের তলের বাইরের বক্রতল সেটা হলো 2 পাই আর এইচ, ভেতরের বক্রতল সেটা 2 পাই আর এইচ, দুই দিকের বলয়াকৃতি তলের জন্য 2 into pi r square minus pi r square। এটা তাহলে এটা হিসাব করতে হবে 2 পাই আর, আচ্ছা এইচ এখানে আছে, তো এইচটা স্মল দিয়ে দিই, এইচটা স্মল, তো এখানে 2 pi r h plus 2 pi r h plus 2 pi r square, এটা গুণ করে দিলাম, এটার সাথে গুণ করলে মাইনাস 2 পাই আর স্কোয়ার। তো 2 পাই আছে, 2 পাই কমন নিই, তাহলে এখানে হবে আর এইচ প্লাস এখানে আর এইচ, এখানে আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার সমান 2 ইন্টু পায়ের মান 22/7, ক্যাপিটাল আর এটা is 5, small আর এটা ইজ 4, তাহলে এখানে লিখবো 5 into h plus 4 into h plus capital R 5 square minus 4 square। আর এখানে অবশ্যই লিখবো বর্গ সেমি বা সেমি স্কোয়ার। তো সমান 22 দুগুণে 44, 44 বাই 7 বাই 44 বাই 7। আচ্ছা, নলটির দৈর্ঘ্য মানে এইচ এর মান বের করতে হবে, তাহলে 5h plus 4h, তাহলে এটা পেলাম আমরা 9h plus 5 5 25, তার থেকে 4 4 16 বিয়োগ করছি সেমি স্কোয়ার। তাহলে এটা যদি 44 বাই 7 লিখলাম, আর 9h 25 থেকে 16 বিয়োগ করলে এটা হবে 9। তো আমরা 9 কমন নিতে পারি, কমন নিলে হবে 44 ইন্টু 9 বাই 7 h plus 1। এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফল। বাট প্রশ্নে কিন্তু দেওয়া আছে যে সমগ্র তলের ক্ষেত্রফল 1188 বা 1188 বর্গ সেন্টিমিটার। তাহলে লিখবো প্রশ্নানুসারে 44 ইন্টু 9 বাই 7 h plus 1, এটা হলো 1188 বা এইচ প্লাস 1, এটা সময় লিখতে পারি আমরা 1188 ইন্টু এই সংখ্যাটাকে ডান দিকে এখানে দেখো গুণ সম্পর্ক আছে, ডান দিকে লিখলে আমরা ভাগ সম্পর্ক হয়ে যাবে, তাহলে ভাগ চিহ্ন দিয়ে এটা লেখার কথা, বাট ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে লিখলে এই ভগ্নাংশটা উল্টে লিখতে হবে, অর্থাৎ 7 যাবে উপরে আর নিচে হবে 44 ইন্টু 9। তো আমরা 11 দিয়ে কাটতে পারছি, 11 88কে 11 দিয়ে যদি ভাগ করি, 11 1 11, 8 নামালাম, 11 0 0, পরের 8 নামালাম, 8 11 88, অর্থাৎ এটা 108 হচ্ছে, 4 44 আর এটা হচ্ছে 108, 9 12 108, 12 এবং 4 3 4 12, তাহলে 3 7 21, বা h plus 1 is equal to 21, বা h is equal to 21 minus 1, আর এটা is equal to 20। তাহলে এখানে প্রশ্ন ছিল নলটির দৈর্ঘ্য কত, অতএব নলটির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার।